আমরা গৃহিণীরাই পারি সুন্দর করে আমাদের সংসারটাকে গুছিয়ে তুলতে। তবে হ্যাঁ, পুরুষরাও কিন্তু কম নয়। পুরুষরা যে কাজটা করে সেটা কিন্তু আমরা গৃহিণীরা করতে পারবো না। একটা সংসার গুছিয়ে তুলতে গেলে পুরুষ নারী দুজনেরই দরকার। তাই তো সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন একজন পুরুষ এবং একজন নারী। তো পুরুষের কাজ নারী করতে পারবে না, নারীর কাজ পুরুষ করতে পারবে না। দুজনেরই সমান ভাগ একটা সংসারকে গুছিয়ে তুলতে গেলে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বর সকলকে যেন ভালো রাখেন। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো দেখো, আজকের ব্লগটা আমি শুরু করলাম জল ভরার থেকে। সকালে ঘুম থেকে উঠে কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি, কিন্তু এতটা তাড়াহুড়া লাগে সকালে ঘুম থেকে উঠে যে ক্যামেরা অন করে কাজ করব সেই সুযোগটা একদমই থাকে না। অফ ক্যামেরায় কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। তারপর ব্লগটা এখন শুরু করলাম জল ভরার থেকে। জল ভরাটা যে আমার এতটাই আমার বিরক্তিকর কাজ, কি বলবো। তবুও জল ভরতে হয়, কারণ হচ্ছে জল তো খেতে হবে। সমস্ত দিন কতটুকু পরপরই জল খেতে হয়, গরম দিনে তো একটু বেশিই খেতে হয়। তার জন্য জারটা আমি ফিল্টারে ঢাললাম, ঢেলে সব কটা বোতল ভরে নিলাম, নিয়ে রেখে দিয়েছি। এখনও টেবিলের উপর নিয়ে রাখি নাই, পরে রাখবো। তারপর চলে আসলাম এইদিকে দেখো চায়ের বাসনগুলি মাজতে। আর রাতে একটুখানি ডাল গরম করেছিলাম ডেগে, তো ওই ডেগটাও একটু মেজে নিলাম, মানে কালকের ডাল ছিল আর কি। তো যাই হোক, এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে। দেখো বাসনগুলো মেজে গ্যাস ওভেন টোভেন এগুলি সব আমি একটুখানি মুছে নেব। সকালে তো একবার মুছেছি, এখন যে আবার রুটি সবজি করলাম তো একটু নোংরা হয়ে গেছে, তার জন্য একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আবার তো রান্না করব, আবার সেই মুছে পরিষ্কার করব। দিনে যে কতবার যে আমি গ্যাস ওভেন মুছি সেটা কোনো ঠিক ঠিকানা নেই। জানি না কেন একটু নোংরা হলেই আমার রান্না করতে একদম ভালো লাগে না।
আমার মনে হয় গ্যাস ওভেনটা পরিষ্কার থাকলে রান্না করতে অনেকটাই তৃপ্তি লাগে। যাই হোক, বাসনগুলি মেজে দেখো আমি এইদিকে পাট শাক ধুয়ে নিচ্ছি। এইভাবে কেন ধুয়ে নিচ্ছি দেখো, অনেকগুলো বালি থাকে পাট শাকে, তার জন্য আমি এইভাবে ধুয়ে নিচ্ছি। আর পাট শাক যদি জল থাকে কিন্তু কাটা যায় না, পাট শাক কাটার মধ্যেই স্বাদ, যত বারিক করে কাটা যায় ততই খেতে স্বাদ হয়। তো এইভাবে যদি আমি জল সহ যদি আমি কাটি, একদম পিছলে পিছলে ভাব হয়ে যায়, কাটা যায় না। তার জন্য ধুয়ে আমি একটুখানি রেখে দিয়েছি ঝুলিয়ে, জলটা ঝরে যাবে, শুকিয়ে যাবে, তারপর আমি কেটে নেব। তারপরে আমি এদিকে চলে আসলাম দেখো টেবিলটা গুছাতে। টেবিলটা একটুখানি মুছে নিয়েছি হালকা করে, আর টেবিল ঢাকনাটা একটুখানি ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়েছে, মানে কালকে ধুয়েছিলাম, তো আজকে দেখো পেতে নিচ্ছি। আর টেবিলের উপরটায় না একটা গ্লাস পেপার ছিল, গ্লাস পেপারটা সাইডে মিডিলে একটু একটু ফেটে গেছে, তার জন্য গ্লাস পেপারটা আর দিলাম না, আরেকটা নতুন কিনতে হবে, তো ওইটা আমি ফেলে দিলাম। তো আপাতত এখন মানে ওই ঢাকনিটা দিয়েই রাখছি, ভাত খাওয়ার সময় একটুখানি অসুবিধা হবে, সরিয়ে তারপর খেতে হবে। যাই হোক, তারপর জলের বোতল টোতল সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে আমি দেখো এইদিকে চলে এসেছি চাল ঝাড়তে। অনেক দিন থেকে ভাবছি চালগুলি ঝাড়বো, আর ঝাড়া চালটা শেষ হয়ে গেছে, রেশনের চাল তো, চালগুলি না ঝাড়লে খেতে একদম ভালো লাগে না, মনে হয় যেমন অনেকটা নোংরা চালের মধ্যে। তার জন্য আজকে ভাবলাম একটুখানি ঝেড়ে নেই, ওই এক হাঁড়ির মতো ঝাড়বো, বেশি ঝাড়তে পারবো না, কারণ হাতে ব্যথা না, হাত নিয়ে একদমই পারি না। তো দেখো হাত নিয়ে যদি আমি পারি না করে বসে থাকি তাহলে তো আমার সংসারটা চলবে না। মোট কথা সব কিছুই আমার করতে হবে, যেহেতু একটা সংসারে থাকছি, একটা সংসারটা কিন্তু আমাকে দিয়েই দাঁড়া, তাই না? আমি যদি নিজের সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করি না, রাখি না ঠিকঠাকভাবে জায়গার জিনিস জায়গায়, তাহলে তো সব কিছু এলোমেলো হয়ে যাবে, কে রাখবে বলো? আর আমার একদম পছন্দ লাগে না, আমার মানে সব জিনিস একটু গুছগাছ করে রাখলে ভীষণ ভালো লাগে, তার জন্য। তো চাল ঝাড়তে ঝাড়তে দেখো হঠাৎ করে আমার আচ্ছু শুরু হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে মুখটা বেঁধে নিলাম, কারণ নয়তো বিকাল হতে হতেই শুরু হয়ে যাবে, শ্বাসকষ্ট উঠে যাবে। তো ডাস্ট অ্যালার্জির প্রবলেম তো, তার জন্য। তো মোট কথা আমার এদিকে চাল দেখো ঝাড়া হয়ে গেছে, এক হাঁড়ি চাল আমি ঝাড়লাম, ঝেড়ে দেখো এখন আমি পুরো ঘর থেকে ঝাড় দিয়ে দিয়ে বেরিয়ে এসেছি, ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর এক ফাঁকে কিন্তু আমি বিছনা টিছনা এগুলিও গুছিয়ে নিয়েছি। তো ওইগুলি আর আজকে ব্লগের মধ্যে দেখাচ্ছি না। তো এইদিকে দেখো কতগুলো নোংরা বেরিয়েছে, দেখেছো? যদি চালটা ঝাড়তাম না আমি, সব কটা নোংরা কিন্তু পেটে যেত। জল দিয়ে ধুলেও কিন্তু এতটা যায় না, উপর থেকে নোংরাটা যাবে, কিন্তু এই যে অনেকগুলো নোংরা থেকে যায়, তাই জন্য চালটা ঝাড়লাম। আর হাতে এতটাই ব্যথা শুরু হয়ে গেছিলো চাল ঝাড়তে ঝাড়তে, কি বলবো আর বলার কিছু নেই। আর আমি দিকে দেখো আবার ভাত চাপিয়ে দিয়েছিলাম আর ডিম সিদ্ধ চাপিয়ে দিয়েছিলাম এক ফাঁকে। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। তারপর পাট শাকটা কেটে নিলাম, একটুখানি নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে আমি দেখো ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। তো যখন একটুখানি মজে গেছে শাক, কতটা শাক ছিল দেখো একটুখানি হয়ে গেছে, তো মজে গেছে। এবার তুলে নেব, নিয়ে বেশি করে রসুন শুকনো লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে আমি শাকটা ফোড়ন দেব। পাট শাক এইভাবে কে কে খাও একটু কমেন্ট করে বলবে তো। আমরা কিন্তু পাট শাকটা এইভাবেই খাই, আর সাথে কাঁঠাল বিচি দিলে বেশ ভালো লাগে। অনেকে কিন্তু একটু জল জল করে রান্না করে, আর অনেকে আবার শুকনো শুকনো করে। তো আমি দুটোই করি, আজকে একটু শুকনো শুকনো করে করছি, শুকনোটা খেতেও বেশ ভালো লাগে। এই দেখো লাল হয়ে গেছে শুকনা লঙ্কা রসুন, তারপর আমি পাট শাকটা দিয়ে দিলাম। এবার একটুখানি ভাজা ভাজা করব, করে তুলে নেব। সত্যি অনেকটাই টেস্ট হয়েছিল, কি বলবো। শাককে তো মানে স্বাদ হয়েছে বলতে নেই, আমাদের মা ঠাকুমা ওরা বলতো। তো যাই হোক, অনেক সুস্বাদু হয়েছিল। তো দেখো শাকটা দেখেই মনে হচ্ছে না কত ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছিল খেতে। আমরা এইভাবেই রান্না করি। তারপর আমি আবার এইদিকে দেখো এখন ডিম কষা করে নিচ্ছি। তো এই যে ডিম কারি আর পাট শাক আজকে দুপুরের মেনু, তো এইটুকুই ছিল। এখন বিকেল হয়ে গেছে 4:30 বন্ধুরা। আমি এসেছি ছাদে কাপড়গুলো নিতে, কাপড় ধুয়ে দিয়েছিলাম। আর অন্ধকার লাগছে, এই যে উপরে টিন দেখতে পাচ্ছ, তার জন্য অন্ধকার লাগছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো সব কটা কাপড় এবার তুলে নেব। আর দেখো দৃশ্যটা দেখো, মনে হচ্ছে না মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু না, অনেক গরম, প্রচুর গরম। দেখো আকাশের রং দেখে মনে হচ্ছে মেঘলা হয়ে আছে, দেখেছো কত গরম দিচ্ছে, গরমটা কমছে না কিন্তু। যাই হোক, তো কতটা এসে করলাম, রান্না করার পর ঘর মুছলাম, স্নান করলাম, ঠাকুর পুজো দিলাম, এইসব আমি একদমই আজকে ব্লগে তোমাদেরকে দেখাতে পারিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো এসে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, আর বেশি বড় করছি না। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।